শাপমোচন উপন্যাসটি লিখেছেন ফাল্গুনী মুখোপাধ্যায়। তো শুরু করা যাক প্রথম পর্ব। শারদীয়া পূজা বাংলার ঘরে ঘরে আনন্দের ঢেউ। কত মহামারী ছাপিয়ে এই আনন্দের স্রোত বাংলার গ্রামে গ্রামে প্লাবন এনেছে, চিরদিনই আনে। খাদ্যে রেশন, কাপড়ে কন্ট্রোল, কর্মে ছাঁটাই, তবু বাঙালি মহাপূজার আয়োজনে ব্যস্ত। মহেন্দ্র কিন্তু কিছুই করতে পারল না। বাড়িতে অন্ধ দাদা, অসুস্থ বৌদি আর একমাত্র ভ্রাতুপুত্র খোকন, এই তিনটি মাত্র প্রাণীর জীবনে নিতান্ত তুচ্ছ একটা মাটির প্রদীপের আলোও সে জ্বালাতে পারল না। নিরাশ হয়ে ফিরে এলো। মহেন্দ্র শুধু খোকনের জন্য একটা ৫ শিকের সুতির জামা কিনে। অতি আনন্দ হয়তো উথলে উঠত বাড়িতে, কিন্তু খোকার শরীর ভালো নেই। ওদের নয়নের জ্যোতিটুকু মলিন হয়ে উঠল। সপ্তমীর দিন একটু ভালো থাকল খোকন। অষ্টমীর দিন কাকার গলা জড়িয়ে বলল, কলকাতা যাবে না কাকু, কলকাতা? কেন রে মানিক? সে যে তুমি বলেছিলে কলকাতায় গিয়ে তোমার কাকা আছে, তার ঘরে হাতি থাকে। ও হ্যাঁ, যাব, কাল যাব বলে কবেকার বলা বিস্মৃত কথাটা একবার মনে করল মহেন্দ্র। যেতে হবে, শেষ চেষ্টা একবার করবে সে। নবমীর সকালেই রওনা হয়ে গেল মহেন্দ্র কলকাতায়। খোকন ভালো আছে, অতএব চিন্তার কারণ নেই। পূজার আনন্দ তো আর নেই কিছু। রাত্রে পৌঁছাল হাওড়া স্টেশনে। রাতটা কাটিয়ে দিল গঙ্গার উপর পুলের ফুটপাতে শুয়ে বসে। পুলিশে ধরতে পারত, কিন্তু কি জানি কেন ওকে কেউ ধরল না, এমনকি কেউ কোনো প্রশ্ন পর্যন্ত করল না। গামছা বাঁধা কাগজের পুঁটলিটা মাথায় দিয়ে মহেন্দ্র নিরাপদে কাটিয়ে দিল। কিন্তু দশমীর সকাল, সে এখন যায় কোথায়? যেখানে যাবে লক্ষ্য করে বাড়ি থেকে বেরিয়েছে, সেখানে যেতেও ভয় করে। কে জানে ওকে ওরা চিনবে কিনা, যদি না চেনে, যদি তাড়িয়ে দেয়, অপমান করে। না, যেতে হবে। খোকন বলেছেন যাবে কাকু। খোকন তার শিশু দেবতা, খোকন তার তপ জপ আরাধনা। যাবে মহেন্দ্র শ্যামবাজারে ওর পিতৃবন্ধু উমেশ ভট্টাচার্যের বাড়ি। ওর অনেক আশা রয়েছে সেখানে। মহেন্দ্র উঠে পড়ে, সন্ন্যাদি করা দরকার। বেশটা যা হয়েছে যেন পথের হন্যে কুকুর। মহেন্দ্র কাছের ঘাটে নামল গঙ্গা স্নান করতে। ও হরি, স্নান করবে কি করে? ওর আর কাপড় নেই, গামছা আছে আর আছে একখানা লুঙ্গি। অতএব মহেন্দ্র স্নান করে লুঙ্গি পরে কাপড়খানা ওখানে শুকিয়ে নিল। এখন কিছু খেতে হবে। আনা আষ্টেক পয়সা ওর কাছে এখনো। কিন্তু কলকাতা শহরে কি এত কম পয়সায় খাওয়া হয়? সাহস করে মহেন্দ্র কোনো দোকানে ঢুকতে পারছে না, যদি বেশি পয়সা খেয়ে ফেলে।
কিন্তু দুরন্ত ক্ষুধা পেয়েছে, আর বেলাও তো হয়েছে অনেকটা। মহেন্দ্র ভাবতে ভাবতে হাঁটে অনেক দূর। একটা পার্কে সার্বজনীন দুর্গোৎসব চলছে। কি বিরাট প্যান্ডেল, কি চমৎকার সাজসজ্জা, কি অপরূপ প্রতিমা! মহেন্দ্র দেখতে লাগল, কত টাকা খরচ করে এত বড় ব্যাপার করা হয়েছে। 10,000, 15,000, 20,000, হয়তো আরও বেশি। কত বাঙালি ভোজন হবে। চিঁড়ে চিঁড়ে কলা দই আনা হচ্ছে প্রচুর। দই লাইন করে বসছে সবাই। মহেন্দ্রকে একজন কর্তৃপক্ষ গোছের লোক ঠেলে বলল, বসে যাও, বসে যাও সব। বসে গেল মহেন্দ্র লাইনের এক জায়গায়। নিজেকে দেখল, হাঁ, ভিক্ষুকের চেয়ে ভালো চেহারা ওর নয় এখন আর। যদিও ওর চেহারা সত্যি ভালো, একমুখ দাড়ি, চুল রুক্ষ, তারপর গঙ্গার মেটে জলে আলুথালু গায়ের রং খড়িমাখা হয়ে গেছে, ধুতি অত্যন্ত ময়লা, কামিজের পিঠখানা ছেঁড়া। এ অবস্থায় কে তাকে ভদ্র বলবে? কিন্তু ভদ্রলোক নিজে ঠেলে বসিয়ে না দিলে কিছুতেই ও লাইনে বসতে পারত না। বসে কিন্তু ভালোই হলো, খাবার পয়সা বেঁচে গেল। বেশ খেল মহেন্দ্র, পুরো পেট খেল। কাঙালিদের সঙ্গে খেতে খেতে ও ভুলেই গেল যে ও মহেন্দ্র মুখুজ্জে, ভদ্র পরিবারের সন্তান, আর এখানে এসেছে রোজগারের চেষ্টায়। বরং মনে হচ্ছিল ও এদেরই সমগোত্রীয়, এই অন্ধ কুষ্ঠ ব্যাধিগ্রস্ত হস্টেলবাসী কথক ভিখারিদের একজন। খাওয়া শেষ হলে কিন্তু মহেন্দ্রের মানসপটে জেগে উঠল আত্মগ্লানি, এতটা দীনতা স্বীকার করার কোনো দরকার ছিল না, একেবারে ভিখারি হলেও পারত। ওর গামছার সঙ্গে লুঙ্গিটা আর দুখানা পুঁথি উপন্যাস নয়, ঠিক দর্শনশাস্ত্র। ওদের প্রাচীন পরিবারের কে কবে ডোল খুলেছিলেন, অন্ন বা বিদ্যাদান একসঙ্গে করতেন। পুঁথি এখন জমা আছে। এই দুইখান মহেন্দ্র তার মধ্যে থেকে বেছে এনেছে, যদি কেউ কেনে তো বিক্রি করবে। ও শুনেছে কলিকাতা বিশ্ববিদ্যালয় মিউজিয়াম তৈরি করেছে স্যার আশুতোষের নামে, সেখানে পুঁথি দুটো বিক্রি করার চেষ্টা করবে মহেন্দ্র। অতএব ও এখনও নিঃস্ব নয়, কিন্তু কে জানে পুঁথি ওরা কেনে কি না। কয়েক বছর আগের কথা। গ্রামের স্কুলে মেট্রিক পাশ করেছে মহেন্দ্র। দাদা তখনও রোজগার করতেন এবং কিছু জমিজমাও ছিল ওদের। তিনি মহেন্দ্রকে 5 ক্রোশ দূরের হুতোমপুর কলেজে ভর্তি করে দিয়ে এলেন। মহেন্দ্র আইএ পড়বে। কিন্তু বিধাতা যদি বিরূপ হন তো মানুষ কতটুকু কী করতে পারবে? হঠাৎ দাদার হল বসন্ত। সেই অসুখে চোখ দুটি তার নষ্ট হয়ে গেল এবং তারপরেই হল আরও কী কঠিন ব্যাধি। চিকিৎসা করতে যা কিছু ছিল সব বেরিয়ে গেল, রইল যা তা অতি সামান্য।
বই কেনা হয় না, কলেজে মাইনে দেওয়া হয় না, বোর্ডিংয়ের খরচও জোটে না। নিরুপায় হয়ে মহেন্দ্র একদিন সন্ধ্যাবেলা কলেজ হোস্টেল ত্যাগ করে বাড়ি ফিরল। খোকন তখন মাত্র 1 বছরের। তারপরে এই কবছর ধরে রোজগারের চেষ্টায় ফিরছে মহেন্দ্র, নানা কাজের সন্ধানে, কিন্তু বিধি প্রতিকূল। মহেন্দ্র কিছুই করে উঠতে পারল না। ওদের পিতৃদেব ক্ষেত্রনাথ ছিলেন পশ্চিমের এক রাজসভার সুরশিল্পী এবং কুমারদের সঙ্গীত শিক্ষক। দেশীয় রাজা এবং রাজার স্নেহভাজন ছিলেন বলে রোজগার তিনি ভালোই করতেন এবং পৈতৃক বিষয় বিষয় আর পূজা উৎসব ভালোই চালাতেন। তারই বন্ধু এই উমেশবাবু কলকাতায়, যার কাছে মহেন্দ্র যাবে বলে বেরিয়েছে। ওর রাজ্যের বন বিভাগ থেকে কাঠের কারবার করে উমেশবাবু নাকি একজন মস্ত ধনী। দাদা দেবেন্দ্র তাকে দেখেছেন, মহেন্দ্র কখনো দেখেনি। মহেন্দ্রের ছোটবেলাতেই পিতৃবিয়োগ হয়। দেবেন্দ্রের বয়স তখন 18। তিনিই মহেন্দ্রকে মানুষ করেছেন। কিন্তু বাইরে আয় না থাকায় বিষয় সম্পত্তি ক্রমে ক্রমে কমতে কমতে দেবেন্দ্রের অসুখে প্রায় নিঃশেষ হয়ে গেল। দাদা দেবেন্দ্র উমেশবাবুকে চেনেন, কিন্তু তিনি এখন অন্ধ। তাই মহেন্দ্র এদিক বলতে শুনেছে উমেশ কাকা বাবার কাছে অনেক সাহায্য পেয়েছিলেন। এখন তিনি মস্ত ধনী, তার কাছে একবার গেলে হয় না? যদি কোনো চাকরির ব্যবস্থা হয়। ধনীদের কি এত মন থাকে মহিন? দাদা বলেছিলেন উত্তরে। তবু একবার দেখা উচিত। বেশ, যাবি। খুব আগ্রহের সঙ্গে তিনি কথাটি বলেননি। অতঃপর মহিন বলেছিল খোকনকে, মহিন যেমন তার কাকা, তেমনি তারও এক কাকা আছে কলকাতায়। সেখানে মহিন যাবে, আর সেই উপলক্ষ করেই মহিন বেরিয়েছে। কিন্তু এখন যেন আর উৎসাহ পাচ্ছে না মহিন। বড়লোকের বাড়ি, কে জানে কী বলেন তারা। হয়তো ঢুকতেই পারবে না মহেন্দ্র। কিন্তু খোকনকে যে মানুষ করতেই হবে, না থামলে চলবে না। মহেন্দ্র যাবেই, উঠে পড়ল। শ্যামবাজারের পথ, ট্রাম চলছে, কিন্তু অনর্থক পয়সা খরচ করতে ইচ্ছে হচ্ছে না। পূজার বাজার, সাজানো দোকান আর নানান পোশাকের মানুষ দেখতে দেখতে মহেন্দ্র চলেছে। পথে একটা বাচ্চা ছেলে, খোকন নাকি? চমকে উঠেছিল মহেন্দ্র। কিন্তু না, খোকন এত পোশাক পাবে কোথায়? মহেন্দ্র ছেলেটাকে আর দেখল না ভালো করে। ঠনঠনের কালীতলায় প্রণাম করল, চাকরি যেন একটা জোটে। তার খোকনের জুতো, জামা কাপড় যেন সে আসছে বছর কিনে দিতে পারে। মহেন্দ্র জোর হাঁটতে লাগল। অনেকখানি রাস্তা, অপরূপ বেলা, পথের ভিড়, কিন্তু মহেন্দ্র আর কোথাও থামল না। একেবারে বাগবাজারের মোড়ে এসে দাঁড়াল। হ্যাঁ, এখানেই প্রশ্ন করে জেনে নেবে।
জেনে নিতে হবে 24 নাম্বার কাঁঠালপুর লেনটা কোথায়। এক দোকানিকে জিজ্ঞাসা করল মহেন্দ্র। আগে যান বলে দোকানি নিজের কাজে মন দিল। কলকাতায় দপ্তর এইরকম, বলবে না যে জানি না মশাই। মহেন্দ্র অন্য একজনকে জিজ্ঞাসা করল। লোকটি ভদ্র, তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন, সোজা গিয়ে বাঁ দিকে মোড় ফিরবেন, তারপর প্রথম গলিটাই কাঁঠালপুর লেন। এই মোড়ের প্রকাণ্ড বাড়িটাই বোধ হয় 24 নম্বর। মহেন্দ্র নমস্কার করে চলতে লাগল। চেহারাটা যা হয়েছে চেনা যায় না, কিন্তু কিছুই করবার নেই। না আছে কাপড় বা আয়না চিরুনি। মোটা ধুতিটা হাঁটুর উপরে কুঁকড়ে উঠেছে, মহেন্দ্র টেনে নামাল। মাথার চুল যথাসাধ্য বাগিয়ে নিল একটা রাস্তার কলের জল ছিটিয়ে। গামছা পুঁটলিটাও একটু চৌকস করে বেঁধে নিল। তবু ভদ্র বলল না মহেন্দ্র। দৌড় চাই, চলো যা হয় হবে। মহেন্দ্র মন্দ্র চলতে লাগল, যেন দারোয়ান গলা ধাক্কা দিলেও সে অপমান বোধ করবে না, নিঃশব্দে ফিরে আসবে। কাঁঠালপুর লেন মোড়েই মস্ত বাড়িটা 24 নম্বর। গেটে তিনজন দারোয়ান। তারপর বাগান, ওর উপরে তিনতলা বাড়ি, যেন ছবি একখানা। বাড়ির দক্ষিণ দিকে খোলা লেন, সেখানে জাল খাটিয়ে কয়েকজন যুবক যুবতী টেনিস খেলছে। দেখতে পাচ্ছে মহেন্দ্র। এই বাড়িটাই তো? মহেন্দ্র নিজের মনেই প্রশ্ন করল। হাঁ, নেমপ্লেট রয়েছে, UC Bhattacharya timber merchant and contractor. ঢুকবে কি ঢুকবে না মহেন্দ্র এক মিনিট ভাবল, কিন্তু ফিরলে চলবে না। মহেন্দ্র মহেন্দ্র সটান গেটের মধ্যে ঢুকে পড়ল। দারোয়ানরা ওকে আটকাবে না তো? না, কেউ কিছু বলল না। হয়তো বহু লোক এমন যায় আসে বলে কেউ ওকে বাধা দিল না। বাগান পার হয়ে মহেন্দ্র বাড়ির বারান্দায় এসে দাঁড়াল। ভেতরে হলঘর দেখা যাচ্ছে। সেখানে চারজন লোক, একজন ইজি চেয়ারে। ইনি বোধ হয় উমেশবাবু। মহেন্দ্র আন্দাজ করছে বাইরে দাঁড়িয়ে। একটা চাকর ওকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে গেল। গাড়ি বারান্দায় দাঁড়ানো। মোটর থেকে একজন ড্রাইভার উঁকি দিয়ে দেখল। একটা মস্ত বড় কুকুর ভেতর থেকে বেরিয়ে এসে ওর কাপড় শুঁকছে। এইবার হয়তো ঘেউ ঘেউ করে তাড়া করবে। কিন্তু কুকুরটা তাড়া করবার পূর্বেই ইজি চেয়ারের বৃদ্ধের নজর পড়ল দরজার দিকে। মাথাটা তুলে তিনি বললেন। এটি হলো শাপমোচন উপন্যাসের প্রথম পর্ব। পরবর্তী পর্বগুলো শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।